ভাবীতে নাকি দেবররে ফোন কিনে দিচ্ছে, তাই বিষয়টা জানার জন্য চলে আসলাম যশোর সিটি প্লাজায়। আর এই ফোনটা হচ্ছে রেডমি নোট 13, আর ওই হচ্ছে দেবর আর এই হচ্ছে ভাবি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন রেডমি নোট 13 ফোনটা নাকি অনেক ভালো, এই জন্যই মূলত এই ফোনটা নেওয়া। তো প্রথমেই দেখতে পাচ্ছি দেবর সাহেব কিন্তু এই ফোনটা আনবক্সিং করতেছে। আর দেবর সাহেবের বাজেট ছিল 20,000 টাকা। তো 20,000 টাকার ভেতরে এই ফোনটাই I think best হবে, মানে আমার পরিচিত যে দোকান মোবাইল সিটি, তারাই বলছে। এখন দেখা যাক যে আসলে ফোনটা কেমন। আমি আগে কখনো রেডমি ইউজ করি নাই, that's why আমি জানিও না। তো যাই হোক, দেখতে পাচ্ছি ফোনটা খুলে বেশ অনেকটাই সুন্দর, মানে ব্ল্যাকের ভেতরে একটা গর্জিয়াস লুক ছিল। দেখতে পাচ্ছেন পেছনে হচ্ছে তিনটা ক্যামেরা, আর যতদূর শুনছি এটা হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া রয়েছে। পাশাপাশি এর যে প্রসেসরটা আছে সেটাও অনেক জোস। আর এই কভারটা দেখে তো মনে করেন আমি পুরাই ক্রাশ খেয়ে গেছি, মানে এত সুন্দর একটা কভারের সাথে ফ্রি দিতেছে, বিষয়টা বেশ ভালো লাগতেছে। দেখেন আগে কেমন জানি পানি কালারের কভার দিত, যেগুলো হলুদ হয়ে যেত। আর সাথে হচ্ছে অ্যাডাপ্টার আর কেবল দিয়ে দিছে। আর যতদূর বুঝতে পারলাম যে অ্যাডাপ্টারটা হচ্ছে 33 ওয়াটের, তো বুঝতেই পারতেছেন কত তাড়াতাড়ি চার্জ হবে। আর এই হচ্ছে সেই ফোনটা, কাঙ্ক্ষিত ফোনটা। এখন কিন্তু আমি দেখতে পারতেছেন আনলক করতেছি, মানে একদমই ওপেন করে ফেললাম, মানে নতুন নতুন জিনিস। আর আমি যতদূর বুঝতে পারলাম যে এটা 5000 এমএএইচ ব্যাটারি হইলেও অনেকটাই হালকা, মানে অন্যান্য ফোন যেমন অনেকটা ভারী, কিন্তু এই ফোনটা অনেকটাই হালকা দেখতে পারতেছি। আর দোকানের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে মোবাইল সিটি, যেটা হচ্ছে যশোর সিটি প্লাজার ঠিক তৃতীয় তলায়। আসলেই কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আর অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এইখান থেকেই কেন কেনেন, কারণ এই ভাইটা আমার কাছে অনেক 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 কম দামে ফোন সেল দেয়। শুধু আমার কাছে না, আপনাদের কাছে আসলেও অবশ্যই ফোন সেল দিবে, মানে কম দামে। শুধু ফোন না, এখানে অন্যান্য অ্যাক্সেসরিজও ছিল যেগুলো আপনারা দেখতে পারতেছেন। আর যদি এখানে এসে আমার কথা কন, তাহলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনারা। দেখতে পারতেছেন এখানে নতুন থেকে পুরাতন সব ধরনের ফোনই কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। এখন যতদূর শুনতে পেলাম যে এটা ভাবি আসলে গিফট করে নাই, দেবরই নাকি এই টাকাগুলা গোছায় গোছায় তারপরে এই ফোনটা কিনতেছে। ভাবি জাস্ট একটু তার সাথে আসছে এই আর কি। তো আমি প্রথমে ভাবছিলাম মনে হয় ভাবি কিনে দিচ্ছে, তো ব্যাপার না। এরপর দেখলাম দেবরের ছবি তুলে নিচ্ছে, মানে এই ছবিগুলো তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যাবে। আর দেখতে পাচ্ছেন আমার হাতে এতগুলা টাকা, সব টাকাই কিন্তু হচ্ছে এখন দিয়ে দিতে হবে। আর কত টাকা ফোন নিছে সেটা আর বললাম না, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই মোবাইল সিটিতে ভিজিট করতে পারেন। সো ইয়া, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়েন।